I'm here when you need my.
Morning everyone, আজকে ওয়েডনেসডে। এই যে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ছাদে এলাম। এখন কটা বাজে? নটা বেজে পেরিয়ে গেছে। ছাদে যখন এক্সাম ছিল তখন, মানে এক্সামের আগে একটা কথা বলছি, ছাদে আসতাম। এখন এক্সাম শেষ হয়ে গেছে, দুপুরবেলা এমন ঘুমিয়ে যাচ্ছি, জিমেও যাওয়া হচ্ছে না বিকেলে, যে কারণে রাতের বেলা যেতে হচ্ছে, আর ছাদেও আসা হচ্ছে না। গাছগুলোতে জল আছে। স্ট্রবেরি গাছটা নিয়ে আমার মেন চিন্তা, কেন কি স্ট্রবেরি গাছটা বাঁচবে না, অবস্থা পুরো শেষ, শোচনীয়। এই যে সব একটু একটু করে এই যে দেখো শুকিয়ে যাচ্ছে, নো চান্স। কিছু তো একটা হয়েছে গন্ডগোল। জল যখন দিইনি তখন একদম নেতিয়ে গেছিলো, জল দেওয়ার পরে এরম অবস্থা যদি হয় তাহলে আর কি করা যাবে। দেখা যাক কতদূর কি হয়, না বাঁচলে আর কি করা যাবে, চেষ্টা তো করছি। এগুলো সব শুকিয়ে গেছে, এই যেগুলো সব শুকনো হয়ে যাচ্ছে। দোয়েল তুমি এসছো? এই দেখো স্ট্রবেরি গাছের অবস্থা, দেখো কেন এরকম শুকিয়ে যাচ্ছে বলো তো?
হুম, ওটাই দেখতে।
এই ঘুম থেকে উঠতে না উঠতে নিচে চলো, নিচে চলো, নিচে চলো, কিছু বলার নেই আর। কালকে সিঁড়িতে শুয়েছিল, রাতের বেলা কখন সে তার উঠে আমাদের সোফার উপরে এসে শুয়েছে। সকালবেলা জেঠিমা দেখে চিৎকার করছে, ওই তো চলে এসছে গুরু এসছে, শিষ্য আসবে না কি রে? এদিকে এলে দিব ফাটান। ওপরে গিয়ে এই ঝুড়িটা আনলাম, কারণ একটু লাউ পাতা তুলবো আজকে, একটু পোস্ত করব, পোস্ত।
কি করবে দিয়ে? পোস্ত করবে?
হুম।
বিরাট ব্যাপার।
আর দোয়েল হচ্ছে বিড়ালের খাবার নিয়ে এসছে।
আরে পালিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কোথায়? এখানে চলে আসবে, দাঁড়া একটু ডাকো। ওই যে ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো গাছতলায় কিছু একটা খুঁজছে।
আয় আয়, দৌড়া আসো।
ও মা গো, এখানে এতগুলো ফড়িং উড়ছে।
কি করবে তুমি?
লাউ পাতা তুলবো।
হ্যাঁ কি রে, ওই দেখো
আরে তার খেতে দেওয়া হয়েছে, তার খাইনি দেখো।
সে এখন পার, হায় দেখো এসে পার কাছে ঢুকে গেছে। চলে লেগে যাবে রে। আরে
ভয় ডর নেই।
না, কি চাইছে রে কি? আমার পায়ের কাছে থাকবি তুই, থাক, আর কোথাও যাবো না আমি। পায়ে মাথা ঘষছে, হায় হায়, পায়ে মাথা ঘষছে, মানে মাথা ঘষছে। দাঁড়া দাঁড়া,
আমার কাছে এলে আমি ফাটাবো। কি আরো নরম নরম পাতা আছে।
তাকে দেখো শুধু, সে কি যে করছে ভগবান জানে বাবা। হ্যাঁ হ্যাঁ
এই দিয়ে দেবো, পালা। নরম ডাঁটা আর পাতাগুলো দিয়ে একটু পোস্ত দিয়ে করবো আর কি।
চালাই আমি দাঁড়াতে পারছি না শান্তিভাবে, শুধু পায়ে করে মাথা ঘষে যাচ্ছে। ওই দেখো
দৌড় বাবার কিছু একটা রোগ হয়েছে।
রোগ হয়নি, ওই দেখো দেখো, এই সে গায়ে ঘষান খাবে এখন।
হ্যাঁ
ওই দেখো বাবারে,
চলো চলো, তুমি ডিউটি যাবে না?
চলো যাবো তাই তো।
এই যে সমস্ত সবজি টবজি কেটে রাখলাম। আমি এই শাকটা কেটেছি, দোয়েল হচ্ছে টকের সবজি কেটেছে, টমেটো দিয়ে টক হবে। আর এখানে মাছটা আমি জলে ভিজিয়ে রেখেছি, যেহেতু ডিপ ফ্রিজে ছিল না। আর দোয়েল আমাকে কেটে দিচ্ছে পেঁয়াজ টেঁয়াজ এগুলো। শাক দিয়ে পোস্ত দিয়ে হবে, পোস্তটা ভিজিয়ে এটা জেঠু হচ্ছে বাটবে, ভিজিয়েছি আমি। আর এখানে আমরা ভাত খাবো সকালবেলা, দুজনেই খাবো ব্রেকফাস্ট, আর অন্য কিছু খেতে ইচ্ছে করলো না। ফুলকপি রোস্ট নাকি?
ফুলকপি রোস্ট কেবাব হয়ে গেছি, এবার যাবো।
তুমি হাতটা ধোও, হাতটা ধোও, আমি
এই যে দেখো আরেকজন কি করছে, বসে আছে। কি গো, হায় হায়, ঠিক আছে বাবা মনে বেরিয়ে গেছে নাকি?
বেশ করেছি। না বেরোয়নি, নিচে আছে, তুমি নিচে একবার ডাক দিয়ে দাও, পোস্ত বাটতে হবে।
বেরোবে। হুম হুম হুম।
তো বেরিয়ে গেল ডিউটিতে। আর জেঠু হচ্ছে ওপরে আমাদের শিলনোড়াটা থাকে, নিচে খুব একটা বাটাবাটি হয় না, আর হলেও সেটা মিক্সিতে হয়, তো সেই কারণে নিচে আর শিলনোড়াটা রাখা নেই, ওপরে তুলে দিয়েছে। জেঠু হচ্ছে পোস্তটা নিয়ে ওপরে গেছে, ওপরেই বাটছে, আওয়াজ পাচ্ছি আমি। আর মাছগুলো ভাজা স্টার্ট করে দিই, সব জল টল ঝরে গেছে আশা করছি। হ্যাঁ মাছগুলো ভেজে নিই ভালো করে।
ডিউটিতে চলে এসেছি, পেশেন্ট আছে দেখে নি।
জেঠু এখানে অলরেডি পোস্ত বেটে দিয়ে গেছে, এটা সেই শিল ধোয়া জলটা, এটা তরকারিতে যাবে। এখানে আমার টমেটো দিয়ে টক হবে, যেহেতু টমেটো মূলা আর ওলকপি আছে। আর এইখানে আমি শাকটা তুললাম, এটা ঢাকা চাপাবো, এটা আগে নরম হবে তারপরে বাকি মশলা যাবে। ঢাকা চাপিয়ে এটা এখন নরম হবে। আর এখানে মাছ ভাজা হচ্ছে, এটা দিয়ে টক করবো মাছের। গ্রীষ্মকালে না টকটা বেশ মুখে লাগে, খেতেও ভালো লাগে। আজকে আবার জেঠু ঘরে খাবে না, জেঠুর আজকে খড়গপুরে খাওয়া দাওয়া আছে, একটু পরেই বেরোবে। এটা আমি উল্টাতে পারছি না।
এই মাছটা একটু ভেঙে গেল, হোক ভালো করে ভাজাভাজি। তো বেরিয়ে গেল খড়গপুরের জন্য। আমি এখন ঘরে একা, আমি একবার গিয়ে দেখে নিই গেটটা লাগানো আছে কিনা ঠিকঠাক, কারণ আমি বাড়িতে একা রান্নাঘরে কাজ করছি এই সাইডে, আর এদিকটা পুরো ফাঁকা না। চাবি লাগিয়ে দিই। কত জল বেরিয়েছে যে। এবারে আমি নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, অল্প করেই দিই কারণ শাকটা আরও কমবে বেশি, তারপরে নুন হয়ে গেল না বেশি নোনা হয়ে যাবে। আর একটু সেদ্ধ হবে, তারপরে আমি হচ্ছে পোস্ত বাটাটা দেবো আর পোস্ত জলটা দেবো। এখানে আমি টকের সবজিগুলো হালকা একটু ভেজে নিচ্ছি, আর এখানে মাঝখানে ভাত বসছে। এখানে আমি টকের সবজি তুলে দিয়েছি, টমেটোগুলো ভালো করে নরম হবে ততক্ষণ আমি তো এই তরকারিটা দেখি। এটাও তুলে দিয়েছি আমি, এই যে এটা ফুটছে। হুম, পোস্ত দিয়ে দিয়েছি, জলটা মরবে। আর ফ্রিজের আবার আওয়াজ শুরু হয়ে গেছে, ওই যে মাঝে মধ্যে ঠিক হয়ে যায়, মাঝে মধ্যে আবার আওয়াজ শুরু হয়ে যায়, এই বীভৎস আওয়াজ। আমার এখানে শাকের পোস্ত মোটামুটি হয়ে গেছে, জলটার একটু মরবে। আর এখানে আমি টকটা তুলে দিয়েছি, এই যে এটা ফুটবে, সবজিগুলো সেদ্ধ হবে, আর এটার জলটা একটু মরবে, সে কারণে ঢাকাটা খুলে দিয়েছি, হবে। সব তরকারি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, খালি টকটা ফুটছে। টকের সবজিগুলো ভালো করে সেদ্ধ হতে হবে, নাহলে একটু কাঁচা কাঁচা থেকে যাবে। হোক, এগারোটা পনেরো বাজে, আমি একটু বসি, রান্না হয়ে গেলে সব কিছু একেবারে পরিষ্কার করে দিয়ে তারপরে আমি স্নান করতে ঢুকবো। আর এখানে আমার ভিডিও আপলোড হচ্ছে, এখনো হয়নি। এই যে টক রান্না হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে মুছে রেখে দিলাম। এবারে সাড়ে এগারোটা বাজে, আমি একটু পরেই স্নান করবো, এখন করছি না, একটু বসি।
কাজকর্ম কমপ্লিট, বেরিয়ে যাই এবার।
স্নান করতে ঢুকতেই পারছি না, সাড়ে বারোটা বাজে। দোয়েল আমাকে ফোন করলো, বললো যে কি আমি আসছি। তো আমি যদি স্নান করতে ঢুকে যাই, চাবি তো দুদিকে গেটে লাগানো, ও ঢুকতে পারবে না, চাবি নিয়ে যায়নি। আর আমি গেট খোলা রেখে স্নান করতে যেতেও পারছি না, আমি গেট লাগিয়ে দিয়েই স্নান করতে যাই। তো খানিকক্ষণ ওয়েট করে যাই, বললো পাঁচ মিনিটের মধ্যে আসছি, তো ওয়েট করেছি, সাড়ে বারোটা বেজে পেরিয়ে গেছে। আর একটা জিনিস আমি জানলা থেকে হঠাৎ করে দেখতে পেলাম, আমাদের ওই কোনাতে যে গাছটা আছে না, ওটাতে বেশ লাল লাল বেশ কি ফুল হয়েছে, এটাকে কি বলে, পলাশ ফুল বলে মনে হয়। দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে জুম করে, ছাদে গেলে আরো ভালো দেখতে পেতো, তাও এখান থেকে দেখাচ্ছি। দেখো পুরো ভর্তি হয়ে ফুল হয়েছে, পুরো ওই যে লাল লাল। ওখানে ইভেন পাখি টাখি সব ওখানে বাসা করে আছে। এই যে পুরো লাল, এটা ছাদে গেলে আর ভালো করে দেখাতে পারতাম। এই যে পুরো গাছ ভর্তি ফুল, কারোর একটা বাড়ির পেছনে, ওই যে সবুজ বাড়িটা দেখছো, ওই সবুজ বাড়িটার পেছনে। আসুক, আমি একটু ছাদেই যাই, ওই গাছটা ভালোভাবে দেখতে পেলাম না, আমি নিজেও দেখতে পেলাম না ফুলটা, আমি জুম করে দেখবো ভালো করে। পুরো গাছ ভর্তি ফুল হয়েছে। দুদিন আগে আমি ভেবেছিলাম যা গাছটা পুরো ন্যাড়া হয়ে গেল, পাতা ফাতা সব খসে গেছে, কিন্তু ফুল ফুটেছে সেই কারণে। আর গাড়ির আওয়াজটা শুনে মনে হচ্ছে দোয়েল, যেটাই ভেবেছি ওই যে আসছে আমাদের ডক্টর সাহেব। ও বাবা, যাই নিচে গিয়ে গেটটা খুলতে হবে। এই যে পুরো গাছ ভর্তি হয়ে ফুল ফুটেছে। এরকম করো কেন?
কি
ডিউটি যাওয়ার আগে, ডিউটি থেকে এসে
কি করলাম রে, দেখলাম তো পাঁচির থেকে দৌড়ে উড়ে এসেছে খাবারের থেকে।
তুমি এত সুন্দর দেখতে।
হ্যাঁ
ওই শোনো, ওই যে বলছি, ওই যে ওই সবুজ বাড়িটার পেছনে যে বড় গাছটা, ওটাতে লাল লাল ফুল, ওইটার নাম কি বলে গো?
সাহসটা আমাদের। হ্যাঁ কোথায়
ওই ওই কোনাতে ওই যে গাছটা বড়, পলাশ না তাহলে কি বলো তুমি?
কি জানি না, দেখতে হবে, দেখতে হবে জানি
আমাদের জানলা থেকে দেখা যায়।
কি তো কোথায়
এত বদমাশ হয়েছে, ওপর থেকে কইরে কইরে ডাকছে, আর বিড়ালটা নিচে মিয়াও মিয়াও করছে। আমি যাই নিচে ফুল তুলে আনি,
তোমাকে হামলা করে
তোমার মাথা ফাটাবো আমি, আমি পিটে দেবো, পিটে দেবো। কালকে আমাকে আরেকটু হলে কামড়ে দিত।
চামড়া দিয়ে পিটে দিবে,
হ্যাঁ, তারপরে তো পিটে দেবো।
পিটে দেবো।
হুম,
বাবা খড়গপুর চলে গেছে তো
হ্যাঁ,
I'm here when you need my. I'm here when you need my.
গাছকে টেনে নিয়ে চলে আসছে নিজের কাছে। দেখো অবস্থা, দেখো ওই দেখো
ওই দেখো
তোমাকে ডাকতে এসেছি।
তাই বিরাট ব্যাপার। বাজে আজকে দোয়েলের জন্য খেতে দেরি হলো।
ওরে বাবা, এত কষ্ট করেছে না?
শাক, শাক পোস্ত দাও। আমার পায়ে না একটা লাল পিঁপড়া কামড়ে দিয়েছে, কি চুল করছে ওখানটায় হঠাৎ করে।
बैठो बैठो बैठो, খানা খালো।
এই যে
প্রথমে হচ্ছে, হ্যাঁ প্রথমে এটা হচ্ছে শাকের পোস্ত।
ফ্যানও চালিয়ে দিয়েছে।
আচ্ছা এটা হচ্ছে সিলভার কাপের টক, এ হচ্ছে ফুলকপি কেবাব, এটা হচ্ছে বেগুন কেবাব, বেগুন সুন্দরী এটা।
কেবাব নয় ফুল। আর এটা তুমি, এটা কে বাবু সোনা?
হুম
বাবু মশাই খাচ্ছ?
হুম
বাবু মশাই
এই খাবো, এমার্জেন্সি আছে, যেতে হবে সন্ধ্যাবেলা। রেমু চললাম, জিমের জন্য রেডি থাকবে, এসে তোমাকে নিয়ে যাবো। কিধর ক্যা কর রহা হ্যায়? ও দেখো
বসে এত বোর লাগছে, কি করবো খুঁজে পাচ্ছিলাম না। দোয়েল তো অলরেডি ডিউটিতে বেরিয়ে গেছে ছটার সময়, এখন সাড়ে সাতটা বাজতেছে, এক ঘন্টা অলরেডি হয়ে গেছে। ও ফিরলে তারপর জিমে যাবো। এরকম যেমন যাচ্ছে ওরকম আটটা দশ পনেরোর দিকে বেরোবো, ওখানে সাড়ে আটটায় পৌঁছে যাই। তো এখন আমি এই কারণে একটু বসে বসে জুস খাচ্ছি আর একটা ওয়েব সিরিজ দেখছিলাম হইচইতে। আমি অলরেডি রেডি হয়ে গেছি, আর দোয়েলও চলে এসছে। আর বিড়ালটা ম্যাও ম্যাও করতে করতে উপরে উঠে চলে এসছে।
ঠিক আছে
কি রে? হ্যাঁ ওই দেখো চোখগুলো কি লেভেলে জ্বলছে। আরে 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 আরে।
এসছে জলের বোতল কই
হুম, জলের বোতলটা নিয়ে নিয়ে না।
নেই?
এই তুমি একে আশকারা দিয়ে দিয়ে ঘর অব্দি টেনে এনেছো, মেরে দেবো। চ চ চ চ চ দোয়েল ঘরে ঢুকে যাবে কিন্তু। ওর নাকে কি হয়েছে গো?
করে বলি জানবই করে।
নাকে কে চাপলিছে? এ তো নাকে কি হয়েছে? আরে খালি পায়ের কাছে।
হুম
আচ্ছা শুরু করেছে তো। ওর নাকে কি হয়েছে দেখো। দশটা বাজে, আজকে দোয়েলের জন্য অনেক দেরি হয়ে গেছে। খিদে পাচ্ছে প্রচুর আমার, আর আজকে এনার্জি নেই, আমি আজকে কিছু বানাতে পারবো না।
এই যাবো, তবে বানাতে বলছে গো, যাও।
আমি আজ ঘুমিয়ে পড়বো। তুমি খাবার বানালে খাবো, নাহলে আজ খাওয়া হবে না।
কি খাবো বলো?
দুধ আর সাবু।
সাবু।
দেখো ঘরে ঢুকতে না ঢুকতে চলে এসছে।
নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও।
না নিয়ে যাবো না দোয়েল, এই জিনিসগুলো করো না। ও বসেছিল এতক্ষণ গেটের বাইরে, যখন আমরা গেছিলাম তখন ও গেটের বাইরেই বসেছিল, এখন ঢুকছি এখনো বসেছিল। যেই গাড়ি ঢোকাচ্ছি তখন ও ভেতরে ঢুকেছে।
তোমাকে আমি বলিনি, বলেছিলাম।
কি চাই তোর, কিটা চাই? কালকে জিম করে আসার পরে এত টায়ার্ড লাগছিল যে কি খেয়ে দে কোনো রকম শুয়ে পড়েছি। হ্যাঁ, ভিডিও এডিট করা হয়নি। আর ভিডিও সব থেকে বড় কথা, এডিটের থেকে বড় কথা আমার ভিডিও কালকে এন্ড করা হয়নি, এত টায়ার্ড লাগছিল। তো ফাইল টাইল আমার সব ট্রান্সফার করা আছে। তারপরে মনে হলো যা ভিডিওটা এন্ড করা হয়নি, তো আজকে সকালে ঘুম থেকে উঠে ভিডিওটা এন্ড করছি। আর ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।